টেকসই উন্নয়ন লক্ষ্য পূরণ ও পরিবেশ সুরক্ষায় শিল্প খাতের বর্জ্যকে পুনরায় ব্যবহার উপযোগী করার তাগিদ দিয়েছেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। বুধবার FBCCI আয়োজিত সার্কুলার ইকোনমি এবং রপ্তানির প্রতিযোগিতা শীর্ষক সেমিনারে তিনি এ আহ্বান জানান। এ সময় পরিবেশ বান্ধব পণ্য নিয়ে কাজ করছে এমন 10 স্টার্টআপ প্রতিষ্ঠানকে অর্থ সহায়তা দেওয়া হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
উৎপাদিত পণ্য সংরক্ষণের সুবিধা না থাকায় ফসলের ন্যায্য দাম থেকে বঞ্চিত হন দেশের প্রান্তিক কৃষকেরা। কম খরচে নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার করে যেন পণ্য সংরক্ষণের ব্যবস্থা করতে পারেন, সেই প্রযুক্তি নিয়ে কাজ করছে রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ৫ শিক্ষার্থী। তারা বলছেন, সৌরশক্তি ব্যবহার করে ৪,০০০ কেজি পর্যন্ত ফসল সংগ্রহ করতে পারবেন কৃষকেরা।
কৃষকরা কঠোর পরিশ্রম করে, কিন্তু তারা আলটিমেটলি আমরা তাদেরকে মূল্যায়ন করতে পারতেছি না। এটার কারণ মেইনলি হচ্ছে আমরা তারা যে পরিশ্রম করতেছে, ফসল ফলাচ্ছে, ওই ফসলগুলো 50%ই নষ্ট হয়ে যাচ্ছে। সো আমাদের এই প্রবলেম অ্যানালিসিস করে দেখলাম যে আমাদের কোল্ড স্টোরেজ সিস্টেমের একটা অভাব আছে। তো আমরা একটা কোল্ড স্টোরেজ সিস্টেম বানাচ্ছি যেটা হচ্ছে সোলারে চলবে এবং এখানে আপনার সব ধরনের ফসল বা সব ধরনের খাবার স্টোর করে রাখতে পারবে। এবং আমরা ফোকাস করতেছি মেইনলি হচ্ছে স্মল স্কেল ফার্মার্সদেরকে নিয়ে।
আবার অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই যে তারা হচ্ছে মাঠে হচ্ছে আপনার ফসলগুলো মানে কেটে বা নষ্ট করে দিচ্ছে, যেটা প্রতিবাদ জানাচ্ছে। তো এর কারণ হচ্ছে তারা হচ্ছে ফসলটা তারা কী হতে হবে স্টোরেজ করতে পারতেছে না। যদি তারা স্টোরেজ করতে পারতো তাহলে তারা এটা ন্যায্য মূল্যটা পাইতো।
এমন সব উদ্ভাবনীয় স্টার্ট আপ নিয়ে তরুণেরা এসেছেন Federation of Bangladesh Chamber of Commerce and Industry FBCCI Innovation and Research সেন্টারে আয়োজিত সেমিনারে।
একটা নারিকেলের অর্গানিক যে ব্যাপারটা আছে এটা কিভাবে আসলে মেনটেন করা যায়, হাইজিনটা কিভাবে মেনটেন করা যায়, একটা প্রোডাক্ট মার্কেট লিঙ্কেজ কিভাবে করা যায়, প্রোডাক্টের ভ্যালু কিভাবে অ্যাড করা যায়, মার্কেটে কোথায় কোথায় এই প্রোডাক্টের চাহিদা আছে, এই ব্যাপারগুলো আমরা ফোকাস করতেছি।
অনুষ্ঠানে শিল্প উপদেষ্টা বলেন, এসডিজি পূরণ ও পরিবেশ সুরক্ষায় শিল্পখাতের বর্জ্যকে পুনরায় ব্যবহার উপযোগী করতে হবে। শিল্পখাতে পুনঃব্যবহারযোগ্য কাঁচামালের সরবরাহ বাড়াতে নতুন উদ্যোক্তাদের স্বাগত জানাবে সরকার।
Circular economy is not optional, it's a strategic necessity, it's a must. We must invest in technologies, policies and partnerships that reduce import dependency, attract green investment and strengthen export competitiveness. This transformation will align our industries with global standards while opening opportunities for sustainable trade.
Circular ইকোনমিতে আরও বেশি গবেষণায় সরকারের পাশাপাশি বেসরকারি খাতকেও এগিয়ে আসার আহ্বান জানান আলোচকরা। এ সময় পরিবেশ বান্ধব পণ্য নিয়ে কাজ করছে এমন 10টি স্টার্টআপ উদ্যোক্তার প্রত্যেককে ৫ লাখ করে অর্থ সহযোগিতা দেয়া হয়। Ekramul Islam Khan, business report, Maasranga television.